পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন সংস্কৃতি, আর সেই সংস্কৃতি হচ্ছে র‍্যাম্প সংস্কৃতি। র্যাম্পের মধ্যে দিয়ে নেতা নেত্রীরা হাঁটবেন এবং তাদের ভাষণ জনগণকে খুব কাছ থেকে দেখার সুযোগ করে দেবেন। যদিও মুখ্যমন্ত্রী কোনো সময় এখনো পর্যন্ত এই র‍্যাম্প সংস্কৃতির মধ্যে আসেননি। এই র‍্যাম্প সংস্কৃতি তৈরি করেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং রাজ্যের যুবরাজ বলে যাকে অভিহিত করা হয় মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2024-এ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে র‍্যাম্প করে সেই তৃণমূলের যে সভা, সেই সভা থেকেই প্রত্যেকের নাম ঘোষণা করা হয়েছিল প্রার্থীদের। সেই র‍্যাম্প কালচার এবারে 2026-এ বিধানসভার আগে আরও বড় আকারে দেখা যাচ্ছে। এক একটি র‍্যাম্প তৈরি করতে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সভাগুলি হচ্ছে, সেই সভাগুলিতে কত টাকা খরচ হচ্ছে এর কোনো হিসেব নেই। কিছুদিন আগেই নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশে ইলেকটোরাল বন্ডে কে কত টাকা পেয়েছে, কোন দল কত টাকা পেয়েছে তার একটা হিসাব তারা পেশ করেছিল। তাতে দেখা গেছিল যে সবথেকে বেশি ইলেকটোরাল বন্ডের টাকা পেয়েছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি, 6060 কোটি টাকা। আর তারপরের নামটি হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস প্রায় 1610 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে নিয়েছেন, যা জাতীয় কংগ্রেস অর্থাৎ ভারতবর্ষের সবথেকে পুরনো দল তাদের তুলনায় অনেকটাই বেশি। কংগ্রেস পেয়েছে 1422 কোটি টাকার মতো। এ তো একেবারে সাদা টাকা। ইলেকটোরাল বন্ডে কারা কারা ইলেকটোরাল বন্ড কিনেছেন তার তালিকাও তারা প্রকাশ করেছেন। কিন্তু এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সভা, সেই সভাগুলিতে কত টাকা খরচ হচ্ছে, কারা সে টাকার যোগান দিচ্ছে, এটা নিয়ে যদি একটা শ্বেতপত্রিকা প্রকাশ করা হয় তাহলে সাধারণ মানুষের ভ্রান্ত ধারণাগুলি কেটে যাবে। এই শনিবারে আলিপুরদুয়ারের মতো একটি অত্যন্ত গরিব জেলা, যে জেলা মূলত চা শিল্পের উপরে নির্ভরশীল, অধিকাংশ চা বাগান বন্ধ, শ্রমিকরা তারা সেখানে টাকা পায় না, বোনাস পায় না, অত্যন্ত দুর্দশা এবং অত্যন্ত অভাব অনটনের মধ্যে দিয়ে তারা দিন কাটাচ্ছে। সেই চা বাগান পরিবেষ্টিত জেলাতে যে জাঁকজমকপূর্ণভাবে এবং অভিনব কৌশল, অভিনব ভাবে এই সভা হলো, সেটা এক কথায় আমাদের আশ্চর্য হওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো ভাষা বা উপায় নেই। রূপকথার নায়কের মতো তিনি আসলেন, প্রায় 1 ঘন্টা 45 মিনিটের বেশি তিনি বক্তৃতা দিলেন এবং মানুষের যে চাহিদার কথা বা মানুষ যে প্রশ্ন করবেন, একটা অদ্ভুত কৌশলের মধ্যে দিয়ে তিনি সেই প্রশ্নের জবাব দিলেন চিরকুটের মাধ্যমে। একটা বড় কাঁচের বয়ামে আগে থেকেই সাধারণ মানুষের দাবি দাওয়া, তাদের অভিযোগ কাগজে লিখে সেই বয়ামের মধ্যে রাখা হয়েছিল। একজন সেখান থেকে এক একটি করে চিরকুট নিয়েছেন, সেই চিরকুটে কি কি লেখা আছে, তাদের কি অভিযোগ, সেটা তিনি দেখেছেন এবং তারপরে তার জবাব দিয়েছেন। আমার বয়স 65 বছর, আমি আমার জীবনে এমন রাজনৈতিক সভা বা এমন রাজনৈতিক নেতা দেখিনি। আমার চাইতে যারা বয়োজ্যেষ্ঠ তারা হয়তো আরও বেশি দেখেছেন, কিন্তু তারাও কখনো মনে করতে পারবেন কি না সন্দেহ আছে যে এভাবে কোনো রাজনৈতিক দলের সভা সমিতি হয়েছে। মুখ্যমন্ত্রী এখনও রাস্তা দিয়ে হাঁটেন, তিনি র্যাম্পকে যেমন রাস্তা করেননি, আর রাস্তাকেই আসলে তিনি র্যাম্প বানিয়ে ছেড়েছেন, কারণ মাইলের পর মাইল তিনি হেঁটেছেন রাস্তা দিয়ে জনগণকে সাথে নিয়ে, কখনো তিনি গাড়িতেও চড়েননি। আর তার জন্যই তো তিনি আমাদের সবার প্রিয় মুখ্যমন্ত্রী। মানুষের ঘাম, মানুষের প্রত্যেকটি রোম কূপে কূপে মুখ্যমন্ত্রীর উপস্থিতি টের পেয়েছি আমরা। কারণ পশ্চিমবঙ্গের রাজনীতি মানুষের সাথে মিশে গিয়ে মানুষের মধ্যে থেকেই করতে হয়।
এই রাজসিক মেজাজের যুবরাজের যে নাম সার্থকতা এখানেই, তাকে যে যুবরাজ বলে ডাকে তার যে নামের যে সার্থকতা হয়তো এখানে। তার রাজসিক মেজাজ, রাজসিক চালচলন এবং রাজসিকভাবে এই যে সভা, রাজসভাকেও হার মানিয়ে দেবে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে আরও হয়তো অনেক নতুন নতুনভাবে আমরা এই ধরনের ছলা কলা কৌশল বা রাজনীতির নানা আঙ্গিক আমরা খুঁজে পাব। যত দিন যাবে হয়তো এগুলি আরও বেড়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কাদের জন্য তিনি এই সভাগুলি করছেন? সত্যি কি এই মানুষগুলির জন্য তার এই একেবারে রাজসিক সভা খুব প্রয়োজন? পশ্চিমবঙ্গের যদি অর্থনীতি দেখা যায় তাহলে ভারতবর্ষের মধ্যে সবথেকে খারাপ, সবথেকে গরিব যে রাজ্যগুলি আছে আর্থিকভাবে পিছিয়ে পড়া, পশ্চিমবঙ্গ তাদের মধ্যে একটা অন্যতম। শিল্পে বন্ধ্যাত্ব, স্বাস্থ্য প্রায় ভেঙে পড়েছে, আর শিক্ষা এখন হ্যারিকেন দিয়ে না হবে না, সার্চ লাইট ফেলে দেখতে হবে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। মানুষের হাতে কাজ নেই, কাজের জন্য মানুষ বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে কি যন্ত্রণার মধ্যে দিয়ে তাদের দিন কাটছে। পশ্চিমবঙ্গ থেকে আসছে, বাংলা থেকে আসছে, বাংলা ভাষায় কথা বলছে, দেখলেই তাদের উপর আক্রমণ নেমে আসছে। একের পর এক মর্মান্তিকভাবে মৃত্যুর খবর আমরা পাচ্ছি। কিন্তু আমাদের এই যুবরাজের রাজনীতির সঙ্গে এই মানুষগুলির আর্থিক সঙ্গতি বা তাদের এই সামাজিক প্রেক্ষাপট কি মেলে? মেলে না। তিনি যে মহলে থাকেন, তিনি যেভাবে চলাফেরা করেন, তিনি যা পরিধান করেন, সেটা পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে বেমানান। আর ঠিক এখানেই তার থেকে কয়েক কদম এগিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তিনি একটি অনন্য চরিত্র, বলার কোনো অপেক্ষা রাখে না। আমরা তার সমালোচনা করতে পারি, তার বিরোধিতা করতে পারি, কিন্তু রাজনীতিক মমতা ব্যানার্জিকে সমীহ বা সম্মান করা ছাড়া রাস্তা নেই কোনো। 2026-এ তৃণমূলের সামনে বড় পরীক্ষা, আর সেই পরীক্ষা যদি পাশ করতে হয় তাহলে র‍্যাম্প কালচার দেওয়া হবে না। মুখ্যমন্ত্রীর ওই 11 নম্বর অর্থাৎ দু পায়ে রাস্তা দিয়ে হেঁটে ঘাম ঝরিয়ে ঘাম মুছতে মুছতে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যে রাজনীতি তিনি শুরু করেছিলেন, সেই রাজনীতি দিয়েই তিনি শেষ করবেন। যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে র‍্যাম্প কালচার দিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে অন্ততপক্ষে 2026-এ ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। র‍্যাম্প ছেড়ে রাস্তায় নামুন, রাস্তায় নেমে পথেই হবে পথ চেনা, কথা আছে না, ঠিক ওইভাবেই রাস্তাতে নেমে মানুষের সাথে কথা বলে মানুষের দুঃখ দুর্দশা, তাদের অভাব অভিযোগ শুনে নিন, কি চায় মানুষ। র্যাম্পে দাঁড়িয়ে নায়কের মতো এ প্রান্ত পথ থেকে ও প্রান্ত হেঁটে কথা বলে মানুষকে হয়তো কিছুক্ষণের জন্য বোকা বানানো যায়। আসলে মানুষ সব দেখছে, মানুষ সব জানে, মানুষ সব বুঝছে। বিধানসভা ফলাফলে কি হবে সেটা মানুষ বলবে, তবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে র‍্যাম্প কালচার তিনি যা শুরু করেছেন এটা কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছেন না। আমরা মানুষের সঙ্গে কথা বলে জেনেছি এই র‍্যাম্প কালচার অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য নয়, বাংলার রাজনীতির জন্য নয়। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় যত তাড়াতাড়ি বুঝতে পারবেন, দলের জন্য এবং পশ্চিমবঙ্গের মানুষের জন্য ততই মঙ্গল।